তোমরা আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে একটা সেশন করতে আমি আগ্রহ প্রকাশ করছি। আমরা আজকে দুইটি টার্মিনোলজি নিয়ে কথা বলবো। টার্মিনোলজি শব্দের অর্থ হলো মূলত পরিভাষা বা পারিভাষিক শব্দ। আমরা যদি বলি যে সাম্প্রদায়িকতা এবং অসাম্প্রদায়িকতার মধ্যে পার্থক্য কি আসলে, এই জিনিসটা আমাদের জানার খুবই জরুরি। এর আগে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই, আমাদের যে দেশটি রয়েছে, এই বাংলাদেশ নামক যে আমাদের স্বাধীন ভূখণ্ডটি, এটি বেশ কিছু মূলনীতির উপর দাঁড়িয়ে আছে। মানে আমাদের সংবিধানের মূলনীতি কয়টি মূলত?
চারটি।
কি কি বলতো?
জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, আর একটা গণতন্ত্র।
গণতন্ত্র।
একটা গণতন্ত্র।
হুম।
তাহলে আমরা জাতীয়তাবাদ বলতে কি বোঝাচ্ছে? আমাদের জাতীয়তাবাদ মানে যে কোনো দেশের জাতীয়তাবাদের সংজ্ঞাটা এরকম হবে যে আমরা একটি দেশের ভাষা, একটি দেশের কৃষ্টি কালচার, ঐতিহ্য, এই সবগুলি মিলে মূলত জাতীয়তাবাদ।
হুম।
হ্যাঁ, আমরা কি আমরা জাতীয়তাবাদ লালন করি কিনা, আমরা কি আমাদের ভাষা লালন করি কিনা, আমাদের পোশাক পরিচ্ছদ লালন করে কিনা, আমাদের নিজস্ব ফুড হ্যাবিট আছে কিনা, এই জিনিসগুলি আমাদের ভিতরে কিন্তু অনেক ধরনের ইংরেজি সভ্যতা ধরে থেকে আরবি এবং হিন্দি সবগুলো ঢুকে গিয়ে আমাদেরকে ডোমিনেট করছে। আমাদেরকে দেখা গেল তুমি কোট টাই পরছো, তোমার প্রধান পোশাককে তুমি প্রায়োরিটি দিচ্ছ না, কিংবা তুমি দেখা গেলো যে থাই খাচ্ছ, চাইনিজ খাচ্ছ, তোমার যে নিজস্ব ফুড হ্যাবিট এটা হারিয়ে যাচ্ছে, ওরা এসে ডোমিনেট করছে। ইভেন তোমার যে নিজস্ব বাংলা ভাষাটা রয়েছে, সেই বাংলা ভাষাটাতেও তারা কি করছে, অন্য ভাষায় একটা ঢুকে যাচ্ছে, ইংরেজি ঢুকে যাচ্ছে, হিন্দি ঢুকে যাচ্ছে। তোমার ভাষায় তুমি গান চর্চা করো না, তোমার ভাষায় তুমি সাহিত্য চর্চা করো না। সাহিত্য যদিও একটা অন্ধকার যুগ এখন যাচ্ছে, কারণ এখানে ফ্রুটফুল কোনো কিছুই উৎপাদন হচ্ছে না। আর ধর্মনিরপেক্ষতা তো তোমরা বুঝোই, আমরা কি আসলে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কি না, আমরা কি এই স্বাধীনতার মূল মন্ত্র বা আমাদের সংবিধানের যে চারটি মূলনীতি রয়েছে এটার উপরে কি আসলে রাষ্ট্র দাঁড়িয়ে আছে কিনা? এখানে ধর্মনিরপেক্ষতা অনুপস্থিত, এখানে জাতীয়তাবাদও অনেকটাই অনুপস্থিত দেখা যাচ্ছে, পরিপূর্ণ না। গণতন্ত্র তো নাই বললেই চলা যায়। তারপর একটা কি ছিল, সমাজতন্ত্র, এটা তো মানে সাধের সমাজতন্ত্র হয়ে গেছে, এটা আরও কঠিন হয়ে গেছে আমাদের জন্য, তাই না?
সমাজতন্ত্র।
তো এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো অসাম্প্রদায়িকতা বা সাম্প্রদায়িকতা। তোমরা আমাকে বলতে পারবে কি কেউ যে সাম্প্রদায়িকতা আসলে কি?
সাম্প্রদায়িকতা মূলত এমন একটি চিন্তাধারা যেখানে জাতি ধর্ম নির্বিশেষে এক ধরনের বৈষম্য তৈরি করার যে ব্যাপারটা, সেটা মূলত সাম্প্রদায়িকতা।
হ্যাঁ, সাম্প্রদায়িকতা মানে হলো যে, উদাহরণের সাহায্যে যদি বলি যে ধর্মের ভিত্তিতে চাকরি দেওয়া, জাতির ভিত্তিতে চাকরি দেওয়া, সংখ্যার ভিত্তিতে চাকরি দেওয়া, এগুলো বৈষম্য সৃষ্টি করে।
ধর্মের ভিত্তিতে।
এটা কখনো গুড কনসেপ্ট না।
হুম।
তো আমরা কি বাংলাদেশকে সাম্প্রদায়িক রাষ্ট্র তৈরি করব নাকি অসাম্প্রদায়িক রাষ্ট্র তৈরি করব?
অবশ্যই অসাম্প্রদায়িক রাষ্ট্র তৈরি করব।
অসাম্প্রদায়িক।
অসাম্প্রদায়িক রাষ্ট্রটা কি? অসাম্প্রদায়িক রাষ্ট্র হলো জাতি, ধর্ম, বর্ণ, শরীরের রং সবাই সমান, সবাই কোনো বিশেষ অর্থে ফেসিলিটেট করা হবে না কাউকে, তাই না?
নির্বিশেষে সবাই সমান।
হ্যাঁ।
কিন্তু তোমরা কি মনে করো বাংলাদেশ অসাম্প্রদায়িক রাষ্ট্র?
উম উম
পুরোপুরি বলা যায়?
পুরোপুরি বলা যায় না।
না, বাংলাদেশে পুরোপুরি বলা যায় না।
হ্যাঁ, তাহলে এই যে অসাম্প্রদায়িকতা এবং সাম্প্রদায়িকতার ব্যাপারে একটা ছোট্ট গল্প আছে। আমরা দেখব যে তোমরা একটু চমৎকার গল্প প্রচলিত আছে, লাল পিঁপড়া এবং কালো পিঁপড়ার গল্প। তোমরা জানো কি সেটা?
না।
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 লাল পিঁপড়া এবং কালো পিঁপড়ার গল্পটি হলো, লাল পিঁপড়া আমাদের ভিতরে যে সাম্প্রদায়িকতার বীজটা ঢুকে দেওয়া হয়েছে, আমাদের ভিতরে যে দেখা গেল যে মৌলবাদ কিংবা অপসংস্কৃতি কিংবা আমাদের প্রতিক্রিয়াশীলতা যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। মৌলবাদ বলতে কিন্তু এখানে মুসলিমিজমকে আঘাত করা নয়। মৌলবাদ একটা টার্ম অ্যান্ড টার্মিনোলজি যেটা সাম্প্রদায়িকতাকে উস্কে দেয়। যেমন আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি যে ধরো যে আমরা একটা কাঁঠাল তলায় গরমকালে কাঁঠাল তলার কাঁঠাল গাছের নিচে পাটি নিয়ে ঘুমাইতাম বা বসে থাকতাম, এরকম অনেক ঘটনা ঘটেছে আমাদের গ্রামীণ জীবনে।
হুম।
ওইখানে দেখা যাচ্ছে কালো পিঁপড়াগুলি শরীরে উঠলে কালো পিঁপড়াগুলি কিন্তু কামড় দেয় না বা কামড়ালেও ব্যথা নাই।
হুম।
তখন আমাদেরকে শেখানো হয়েছিল যে, বিশেষ করে আমি পরিবার থেকে শিখেছি এটা, যে এই কালো পিঁপড়াটা হলো মূলত মুসলিম, কারণ কামড়ালে কি হয় না, ব্যথা পাওয়া যায় না।
ব্যথা পাওয়া যায় না।
আর লাল পিঁপড়া যেগুলি আছে সেগুলি কামড়ালে কি হয়,
ব্যথা লাগে।
ব্যথা লাগে, হিন্দু।
ব্যথা লাগে, বলছে এটা হচ্ছে হিন্দু। ঠিক আছে, এই যে সাম্প্রদায়িকতার বীজটা আমাদের ভিতরে যেভাবে চমৎকারভাবে পুশ করা হয়েছে, এতে করে আমাদের চিন্তার যে বেসিক জায়গাগুলি এগুলি বারবার করে নষ্ট করে দেওয়া হয়েছে। তাহলে তোমরা তো নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবা যে বাংলাদেশে পুরোপুরি অসাম্প্রদায়িক রাষ্ট্র হতে পারেনি। পেরেছে?
হুম, না।
না।
বাংলাদেশকে পুরোপুরি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হতে পেরেছে?
না।
না।
বাংলাদেশে কি গণতন্ত্র পুরোপুরি বজায় আছে?
হুম।
সমাজতন্ত্র আছে কি? তাহলে আমরা একটি বিকৃত এবং অসম্পূর্ণ রাষ্ট্রে বসবাস করছি।
সমাজতন্ত্র নেই।
হুম।
আজকে সেশন এতটুকুই, সকলকে ধন্যবাদ।